প্রিয় আম্মু, পত্রের শুরুতে আমার সালাম নেবেন। কেমন আছেন আপনি? আপনার হাঁটু ব্যথা কমেছে তো? শেষ যেবার বাড়ি থেকে চলে আসলাম, আপনার চোখটা অ্যালার্জির কারণে লাল দেখেছিলাম। আমি যে ড্রপটা দিয়েছি সেটা ঠিকমতো ব্যবহার করছেন তো? আম্মু জানেন, আমি আপনাকে ভীষণ মিস করি। আমার ছোটবেলার আপনাকে মিস করি। ছোটবেলায় আমি যখন স্কুলে যেতে চাইতাম না, আপনি আমাকে কত সুন্দর করে সাজিয়ে স্কুলে নিয়ে যেতেন। সাদা সফেদ শার্ট, নেভি ব্লু প্যান্ট আর ঘাড়ে একটা হালকা আকাশি রঙের ব্যাগ ঝুলিয়ে আপনার হাত ধরে আমি স্কুল পানে ছুটতাম। পুরোটা সময় আপনি বাইরে বসে থাকতেন, অপেক্ষা করতেন আমার জন্য। আম্মু, আপনি তো জানতেন আমি আগে মানুষের সাথে কথা বলতে ভীষণ ভয় পেতাম। অনেক মানুষ দেখলে পালিয়ে যাওয়ার চেষ্টা করতাম। আপনি নিজে আমাকে সাহস জুগিয়েছেন, আমাকে কথা বলা শিখিয়েছেন। আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করলে আপনি আমাকে পোলার আইসক্রিম কিনে দিতেন। তখন 5 কিংবা 10 টাকা দাম ছিল তার। আমি কখনোই দামি আইসক্রিম চাইতাম না। মধ্যবিত্ত পরিবার ছিল তো, সীমিত আয়, তাই চাহিদাটাও সীমিত রয়ে গিয়েছিল। যখন একটু বড় হলাম, স্কুল থেকে বাসায় এসে ডিম পোচ আর ডাল দিয়ে আপনি নিজ হাতে ভাত খাওয়াই দিতেন। ক্লাস 10 পর্যন্ত আমি আপনার হাতেই তুলে খেতাম। আম্মু, কতদিন আপনার হাতে ভাত খাই না। আমি যখন কোনো প্রতিযোগিতায় যেতাম, আপনি চাতক পাখির মতো আমার জন্য অপেক্ষা করতেন, কখন আপনার সন্তান পুরস্কার নিয়ে বীরের মতো ঘরে ফিরবে। আপনার সেই জড়িয়ে ধরা আদর আমি মিস করি। আমি যখন জ্বরে কাতরাতাম, সবাই ঘুমিয়ে গেলেও আপনি জেগে থাকতেন আমার কষ্ট নিবারণের জন্য।
ছোটবেলায় বাসায় ঢোকার আগে আমি আম্মু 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 বলে চিৎকার করতে করতে বাসায় আনন্দ নিয়ে ঢুকতাম। আমি সেটা মিস করি আম্মু। এখন আমি অনেক দূরে থাকি, খুব কম দেখার সুযোগ হয় আপনাকে। আপনি জানেন, মুঠোফোনে আমি আবেগ দেখাতে পারি না। অল্প দিনের জন্য বাসায় গেলেও আম্মু আম্মু ডাক দেবার স্বাদ আমার মেটে না। জীবনটা কেন এমন আম্মু? আমরা বড় হই সুখী হওয়ার জন্য, আবার বড় হলে মনে হয় ছোটই তো ভালো ছিলাম। আমি আবার ছোট হতে চাই। আমি আপনার কোলে মাথা রেখে হামনাত শুনতে চাই। শান্তি নিয়ে আপনার কোলে মাথায় রেখে আপনার হাত বোলানোর অনুভূতি পেতে চাই। কবে পাবো আম্মু? এর উত্তর কি সত্যিই আমাদের জানা আছে?